প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এখন জীবন জীবিকা নবম শ্রেণীর প্রশ্নটি শেয়ার করতেছি। চেষ্টা করবো তোমাদের সাথে এখান থেকে উত্তরগুলো শেয়ার করার। তো প্রথমে দেখো তোমাদের নবম শ্রেণী জীবন ও জীবিকা প্রশ্নটি ভালো করে দেখো, ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্রে নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে তোমাদের দলগত এবং একক কাজ অবশ্যই আছে এবং এটা হচ্ছে একটা ব্যবসায়িক পরিকল্পনা, অর্থাৎ তোমরা নিজে একটি ব্যবসার পরিকল্পনা করবে, সেটি কি ব্যবসা হতে পারে সেই রকম আর কি। তো চলুন আমরা এখানে পুরোটা পড়ি, তারপরে তোমাদের সাথে উত্তর নিয়ে আলোচনা করব। তারপরে কাজ হচ্ছে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা। চতুর্থ বিশ্ব বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্রে বেছে নাও। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ থেকে উ নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধায় সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। তো মূলত এখানে তোমাদের উদ্ভাবনী অর্থাৎ একটা ব্যবসায়িক পরিকল্পনা তোমরা করবে, যেখানে তোমাদের প্রযুক্তি, নতুন নতুন কোনো প্রযুক্তি থাকবে এবং নতুন সিস্টেম থাকবে, এই সম্পর্কে আর কি, যে কোনো ব্যবসা হইতে পারে। তারপরে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। দেখো কোন কোন ধাপ তোমরা অনুসরণ করবে। প্রথম ধাপ হচ্ছে পরিবারের জন্য ব্যবসায় নির্বাচন। এমন একটা ব্যবসা তোমরা নির্বাচন করবে যেটা পরিবারের সদস্যগুলোও যেন তাতে সংযুক্ত থাকতে পারে। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। তাহলে যেমনিভাবে তোমাদের পরিবারের সদস্য সেখানে সংযুক্ত থাকবে, ঠিক একইভাবে পরিবারের আয়ের উপর নির্ভর করতে হবে যে পরিবারের আয় কীরকম, এই ব্যবসার মধ্যে কীরকম বিনিয়োগ করতে পারবে তোমরা, সে কীরকম ডোনেট অর্থাৎ অর্থ সেখানে যুক্ত করতে পারবে, এদিকেও তোমাদের লক্ষ্য রাখতে হবে। সেটাই বলা হচ্ছে যে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে তোমাদেরকে প্রথম ক ধাপেই। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে একটি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছো সেগুলোর তালিকা তৈরি করতে হবে। তারপরে ধাপ খ হচ্ছে ব্যবসায়ের ধরন নির্বাচন। প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি বিশ্লেষণ করতে হবে। অবশ্যই তোমার কথাগুলোর অর্থ বুঝছো, আমি তোমার সাথে এমনি বাড়তি কথা না বলে সরাসরি উত্তর শেয়ার করব। আগে প্রশ্নটি শেয়ার করে দেখে নাও। তারপর তোমাদের দ্বিতীয় অংশ ব্যবসায়িক পরিকল্পনার ধাপ গ হচ্ছে ব্যবসায়ের প্রত্যাশা ও প্রভাব নিরূপণ। ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো, সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। ধাপ ঘ হচ্ছে ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। ধাপ উম বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত কোনো নতুন প্রযুক্তি সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কি ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। তো ভিউয়ার্স, ক থেকে উম পর্যন্ত তোমরা যে স্টেপগুলো দেখতে পারলে, যে ধাপগুলো দেখতে পারলে, প্রত্যেকটা ধাপ মাথায় রেখে তোমাদেরকে এটা লিখতে হবে। তো আমি তোমাদের সাথে প্রশ্নটা শেয়ার করলাম, এই প্রশ্নটাকে অনুসরণ করে আমি সম্পূর্ণ একটি উত্তর শিট তৈরি করে সেই ভিডিওটি আমি এরপরে তোমাদের সাথে শেয়ার করতেছি। সেজন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। উত্তরের যে ভিডিওটি সেটা শেয়ার করার মাত্রই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো ভিউয়ার্স, শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।